পবিত্র বাইবেলে বা ঈশ্বরের শাস্ত্রে ঈশ্বর বিশ্বাসীকে একটি বিষয় গ্যারান্টি দিয়েছেন বা একটি বিষয়ের ক্ষেত্রে তিনি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন বা অঙ্গীকার করেছেন, যেটা তিনি বিশ্বাসীকে অবশ্যই দেবেন। সেই বিষয়টা কি? সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকে আলোচনা করা হবে। ইফিসীয় 1 অধ্যায় 13 থেকে 14 পদে যেখানে বলা হয়েছে যে পবিত্র আত্মা হচ্ছে বিশ্বাসীদের দায়াধিকারের বায়না। যদি আমরা 13 পদ থেকে দেখি, সেখানে লেখা আছে যে খ্রিস্টে থাকিয়া তোমরা সত্যের বাক্য অর্থাৎ পরিত্রাণের সুসমাচার শুনিয়া এবং বিশ্বাসও করিয়া পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়েছ। সেই পবিত্র আত্মা হচ্ছে ঈশ্বরের নিজস্বের মুক্তির নিমিত্ত তোমাদের বা বিশ্বাসীদের দায়াধিকারের বায়না। এই যে বায়না শব্দটা, এই বায়না শব্দটার মানে কি? প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি যারা সঠিকভাবে বিশ্বাসী হয়ে পরিত্রাণ প্রাপ্ত হয়েছে, তারা পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়েছে। বিশ্বাস করার সাথে সাথেই হয়েছে, ঈশ্বরের কাছ থেকে পবিত্র আত্মা তারা প্রাপ্ত হয়। এবং এই পবিত্র আত্মা দেওয়ার মধ্যে দিয়ে ঈশ্বর সেই ব্যক্তিদের এটাই বলছেন যে তাদের স্বর্গরাজ্যে অধিকার আছে, যেটাকেই বলা হচ্ছে দায়াধিকার। এবং ঈশ্বর যেই অধিকারটা তাকে দিয়েছেন তার প্রমাণস্বরূপ সেই ব্যক্তিকে পবিত্র আত্মা দিয়েছেন। এবং পবিত্র আত্মা হচ্ছে সেই যে অধিকার সে পরবর্তীকালে পুরোপুরি ভোগ করবে, যখন ঈশ্বর তাকে পুরোপুরি স্বর্গরাজ্যে গ্রহণ করবেন, তার অগ্রিম অংশ। যদি আমরা সহজ বাইবেলে দেখি, পবিত্র আত্মা হচ্ছে ঈশ্বরের দেওয়া সেই অগ্রিম অংশ, যেটা দেওয়ার মধ্যে দিয়ে তিনি এটা নিশ্চিত করছেন যে তিনি পরবর্তীকালে সেই ব্যক্তিকে অবশ্যই ঈশ্বরের রাজ্যের অধিকার ভোগ করাবেন। যদি আমরা ইংলিশ বাইবেল দেখি, ইংলিশ বাইবেলের বিভিন্ন ট্রান্সলেশনে এই পবিত্র আত্মা দেওয়ার বিষয়টাকে, এই যে তিনি অগ্রিম প্রথম অংশ হিসাবে বা অগ্রিম বায়না হিসেবে পবিত্র আত্মাকে দান করেছেন বিশ্বাসী ব্যক্তিকে, সেই ইংলিশ বাইবেলে বিষয়টা লেখা হয়েছে যে তিনি গ্যারান্টি দিয়েছেন। গ্যারান্টি শব্দটাকে ব্যবহার করা হয়েছে যে পবিত্র আত্মা দেওয়ার মধ্য দিয়ে ঈশ্বর এক বিশ্বাসীকে গ্যারান্টি দিচ্ছেন বা অঙ্গীকার করছেন বা সেই বিশ্বাসী ব্যক্তির সাথে ঈশ্বর প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন পবিত্র আত্মা দেওয়ার মধ্যে দিয়ে, যে সেই ব্যক্তিকে তিনি ঈশ্বরের রাজ্যে অবশ্যই উপস্থিত করবেন। এই পবিত্র আত্মা যে আমাদের দায়াধিকারের বায়না, এটা যেমন ইফিসীয় 1 অধ্যায় 14 পদে লেখা, এই কথাটি বাইবেলে আরো কিছু জায়গায় লেখা হয়েছে, যেটা আমরা দেখব দ্বিতীয় করিন্থীয় 1 অধ্যায় 22 পদ এবং 5 অধ্যায় 5 পদ। এই উভয় জায়গাতেই বলা হয়েছে যে পবিত্র আত্মা হচ্ছেন আমাদের বায়না। তাহলে যে কোনো ব্যক্তি যীশুখ্রিস্টকে সঠিকভাবে বিশ্বাস করে যে যীশুখ্রিস্টই একমাত্র ত্রাণকর্তা, যীশুখ্রিস্টই সেই নাম যেই নামে আত্মার মুক্তি পাওয়া যায় এবং তার অনুগ্রহ আমার পক্ষে যথেষ্ট পরিত্রাণ পাওয়া এবং ঈশ্বরের রাজ্যে উপস্থিত হওয়ার জন্য, এটা কোনো কর্মের ফল না। এই বিশ্বাসের কারণে, সম্পূর্ণরূপে প্রভু যিশুর উপর নির্ভরতার কারণে সেই ব্যক্তিকে ঈশ্বর সম্পূর্ণ নিশ্চয়তা দেন যে তিনি তাকে স্বর্গরাজ্যের অধিকার ভোগ করাবেন এবং তার চিহ্ন হিসেবে তিনি তাকে পবিত্রতা দান করেছেন। অর্থাৎ পরিত্রাণ যে ব্যক্তি পেয়েছে সঠিকভাবে বিশ্বাস করে, সেই ব্যক্তি কিন্তু হারিয়ে যাবে না। এমনকি ঈশ্বর গ্যারান্টি দিয়েছেন, যেটা আমরা ইংলিশ বাইবেলে দেখতে পাই। অন্য ট্রান্সলেশনে লেখা আছে যে ঈশ্বর প্লেজ করেছেন বা অঙ্গীকারবদ্ধ হয়েছেন বা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন যে সেই বিশ্বাসী যে সঠিকভাবে বিশ্বাস করেছে তাকে তিনি অবশ্যই ঈশ্বরের রাজ্যে নেবেন। তাহলে ঈশ্বর যাকে প্রতিজ্ঞা করছেন, যার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন, যাকে গ্যারান্টি দিচ্ছেন যে তিনি তাকে ঈশ্বরের রাজ্যে গ্রহণ করবেন, তাকে কি তিনি ঈশ্বরের রাজ্যে গ্রহণ করবেন না?
অবশ্যই গ্রহণ করবেন। এটাই সুসমাচার যে যীশু খ্রিস্টের নামে পরিত্রাণ আছে, সেই ব্যক্তিকে ঈশ্বর নিশ্চয়তার সহিত ঈশ্বরের রাজ্যে নেবে। এবং অনেকেরই প্রশ্ন আসবে, সেই ব্যক্তি যদি পাপ করে, যদি কোনো ভুল করে, তো বাইবেলের শিক্ষা অনুযায়ী বিশ্বাসী ব্যক্তি যে কোনো মতে পাপ করে ফেলে না এমন না। বাইবেলে লেখাই আছে, যেটা যাকোবের পত্রে যাকোব বলেওছেন যে আমরা সকলে বিভিন্ন প্রকারে উচট খাই, অর্থাৎ আমাদের ভিতরে ভুল হয় না তা না, ভুল হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের ক্ষমা চাওয়া উচিত, ঈশ্বর ক্ষমা করেন। অনেক ক্ষেত্রে তিনি প্রহার করতে পারেন, তিনি শাস্তি দিতে পারেন, কারণ বাইবেলে এটাও লেখা তিনি যে সন্তানকে বা যে পুত্রকে গ্রহণ করেন তাকে তিনি শাস্তি দেন। অর্থাৎ সন্তানের মধ্যে যদি ভুল হয় ঈশ্বর শাস্তিও দিতে পারেন। আবার প্রথম করিন্থীয় 3 অধ্যায়ে আমরা দেখতে পাই যে কর্ম ভুল করার কারণে যারা বিশ্বাসী হয়েছে, বিশ্বাসী ব্যক্তি যদি খুব ভালোভাবে পবিত্র আত্মার বশে জীবনযাপন করে, তার এই কর্ম ভালো হওয়ার কারণে ঈশ্বর থেকে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করবেন, সে বেতন পাবে। কিন্তু যারা হয়তো বিশ্বাস করার পরে বিভিন্ন ভুল কাজ করে ফেলেছে, ঈশ্বর তাদের এই পৃথিবীতে শাস্তি দিতে পারেন, এমনকি সেই ভুল কাজের জন্য যে স্বর্গরাজ্যে সে উপস্থিত হবে কিন্তু সে বিভিন্ন পুরস্কার হারাতে পারে। যেটা আমরা প্রথম করিন্থীয় 3 অধ্যায়ে দেখতে পাই যে যার কর্ম খারাপ তার কর্ম পুড়ে যায়, সে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু সে আপনি পরিত্রাণ পাবে, অর্থাৎ ঈশ্বরের রাজ্যে সে থাকবে। যার কর্ম ভালো, যে পুরস্কার পাচ্ছে, তাকেও ঈশ্বর ঈশ্বরের রাজ্যে রাখবেন, কারণ সে সঠিকভাবে বিশ্বাস করেছে। যার কর্ম খারাপ, অর্থাৎ সঠিকভাবে বিশ্বাসী হয়েও হয়তো বিভিন্ন ভুল করেছে, তার কর্ম পুড়ে যাবে, সে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সে পরিত্রাণ পাবে, অর্থাৎ ঈশ্বরের রাজ্যে থাকবে। কারণ ঈশ্বরের রাজ্যে উপস্থিত হওয়াটা এটা বিশ্বাসে বিনামূল্যে ঈশ্বরের একটি দান, এটা কোনো কর্মের ফল না। অর্থাৎ ভুলের কারণে ঈশ্বর এই পৃথিবীতে শাস্তি দিতে পারেন, কঠোর শাস্তিও দিতে পারেন। বিশ্বাসী ব্যক্তি তার ভুলের কারণে স্বর্গরাজ্যে গিয়ে পুরস্কার হারাতে পারে, কিন্তু সঠিক বিশ্বাসী হলে ঈশ্বর তাকে অবশ্যই তার রাজ্যে গ্রহণ করবেন। কারণ পবিত্র আত্মা হচ্ছে উত্তরাধিকারের বা স্বর্গের অধিকারের একটি চিহ্ন, যা দেওয়ার মধ্যে দিয়ে ঈশ্বর সেই বিশ্বাসী ব্যক্তিকে প্রতিজ্ঞা করেছেন যে তিনি তাকে অবশ্যই স্বর্গরাজ্যে নেবেন। প্রভু যীশু বলেছেন, আমি সত্য, পথ ও জীবন, আমাদিয়া না আসিলে কেউ পিতার কাছে যেতে পারে না। অর্থাৎ যীশু খ্রিস্টই হচ্ছে একমাত্র পথ যা আমাদের স্বর্গে নিয়ে যেতে পারে। অর্থাৎ যীশু খ্রিস্টই একমাত্র নাম যা আমাদের আত্মার মুক্তি দিতে পারে, আমাদেরকে ঈশ্বরের কাছে উপস্থিত করতে পারে। অর্থাৎ যীশু খ্রিস্টের সাথে অন্য কোনো নামকে যেন আমরা না জুড়ি, যে যীশু খ্রিস্ট এবং সেই নাম, এই উভয় নাম আমাদের স্বর্গে নিয়ে যায় না, একমাত্র যীশু খ্রিস্টই ত্রাণকর্তা ও মুক্তিদাতা। এইটা বিশ্বাস করতেই ঈশ্বরের শাস্ত্র আমাদের দেখায় এবং বাইবেল এটাও বলে দেয় যে যীশু খ্রিস্টের অনুগ্রহ আমাদের পক্ষে যথেষ্ট। বিশ্বাসের সাথে আমাদের কর্মযুক্ত হয়ে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাই না, শুধুমাত্র যীশু খ্রিস্টের অনুগ্রহের কারণেই তিনি যা করেছেন আমাদের জন্য তা আমাদের স্বর্গে উপস্থিত হওয়ার জন্য যথেষ্ট। তার সেই অনুগ্রহের কারণেই আমরা স্বর্গে উপস্থিত হই। আমরা আমাদের বিভিন্ন ভালো কাজের কারণে এই পৃথিবীতে আশীর্বাদ পেতে পারি, স্বর্গে পুরস্কার পেতে পারি। আমাদের এই ভুল কাজের কারণে এই পৃথিবীতে ঈশ্বরের কাছ থেকে শাস্তি পেতে পারি, কঠোর শাস্তিও পেতে পারি, স্বর্গরাজ্যে পুরস্কার হারাতে পারি। কিন্তু সঠিক বিশ্বাসী বিনামূল্যে ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবেই তার সঠিক বিশ্বাসের কারণে। ভুল বিশ্বাস করলে কিন্তু হবে না। সঠিক বিশ্বাসী হওয়ার প্রয়োজন। এবং বিশ্বাসী ব্যক্তিকে ঈশ্বর অবশ্যই পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত করেছেন, ঈশ্বর তাকে নতুন সৃষ্টি করেছেন। সেই বিশ্বাসী ব্যক্তি যে সবসময় পাপ করার দিকে এগিয়েই যাচ্ছে এমন হয় না, ঈশ্বর তার চিন্তা ভাবনায় পরিবর্তন এনেছেন, সেই ব্যক্তি নূতন সৃষ্টি। কিন্তু যে একদমই ভুল করে না তা বলা যায় না, এবং ভুল করলে কি হবে তাও বাইবেলে লেখা আছে। কিন্তু বিশ্বাসী ব্যক্তিকে তিনি ঈশ্বরের রাজ্য থেকে বঞ্চিত করেন না। তিনি পবিত্র আত্মা দেওয়ার মধ্যে দিয়ে পবিত্র আত্মাকে বায়না স্বরূপ তিনি বিশ্বাসীকে দান করেছেন, অর্থাৎ তিনি প্রতিজ্ঞা করেছেন, অঙ্গীকার করেছেন, গ্যারান্টি দিয়েছেন, সেই ব্যক্তিকে তিনি ঈশ্বরের রাজ্যে অবশ্যই উপস্থিত করবেন। অর্থাৎ যীশু খ্রিস্টকে যদি আমরা সঠিকভাবে বিশ্বাস করি, আমাদের নিশ্চিত থাকা উচিত যে আমরা ঈশ্বরের রাজ্যে উপস্থিত হব, যেটা প্রভু যীশুও বলেছেন। তিনি বিশ্বাসীদের অনন্ত জীবন দান করেন, তারা কখনোই বিনষ্ট হবে না, তার হাত থেকে কেউ কাউকে কোনোদিন কেড়ে নিতে পারে না।